পুজোটা দেয়া হয়ে গেছে। আর পুজোটা দিয়ে দেখো এখানে সন্দেশ বার করে নিয়েছি, সন্দেশ না প্যাঁড়া। তো এগুলো সেই তারাপীঠের প্যাঁড়া, তো মা বেটা খাবো যার জন্য বার করে নিয়েছি। ছেলেকে দুটো দেবো, আমি একটা খাবো। এই দেখো আমি একটা নিয়ে নিচ্ছি। পুজোটা সেরে নিয়ে তারপরে একটা প্যাঁড়া খাবো, তারপর রান্নাটা বসাবো। আর ছেলে দেখেছো তো করছে, ও ওরকমটাই করে। চলো প্যাঁড়াটা খেয়ে নিই। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। পিঙ্কি ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো দেখো এই যে প্যাঁড়াটা নিয়ে নিয়েছি, চলো এটা খেয়ে নিই। আর রান্নাটাও না একটু জোগাড় করে নিয়েছি, চলো রান্নাটাও বসিয়ে দেবো। কেন এখন বাজে হচ্ছে তোমার এগারোটা পনেরো, আর এই এগারোটা পনেরোর সময় তোমাদের গুড মর্নিং বলছি। চলো রোড থেকে আসার সময় দু একটা জিনিস কিনেছি, সেটা দেখিয়ে দিই। আর আজকে মনটা একটু খারাপ, কেন তার কারণ হচ্ছে এই যে দেখো এখানে করলা ঢ্যাঁড়স কিনেছি আর একটা আম কিনেছিলাম জানো তো। আমটা প্যাকেট থেকে ছিঁড়ে গড়িয়ে গড়িয়ে ড্রেনে পড়ে গেছে, যার জন্য মনটা খারাপ গো। মানে শখ করে কিনলাম টক ডাল করবো বলে আর ঢ্যাঁড়সের তরকারি করবো বলে, কিন্তু সেটা আর হলো না। আর এই পেঁয়াজটা ওই যে আনা হয়েছিল, আর তার সঙ্গে দোকান থেকে এইগুলো নিয়েছিলাম ছেলের কুরকুরে। তো একবার যার জন্য তোমাদের দেখিয়ে দিচ্ছি। দু রকম কুরকুরে আছে, অল্প অল্প করে, মানে এটাও দশ টাকা ওটাও দশ টাকা। এগুলো ছেলে না খেতে ভালোবাসে। এটা কি বাঁধাকপি ভাজা বলে, আর ওটাও একরকম কুরকুরে। এই যে দেখো, চলো এগুলো দেখিয়ে দিলাম। এবার রান্নার দিকে যাওয়া যাক, নইলে বড্ড বেশি দেরি হয়ে যাবে। এই দেখো এখানে ভাতটা বসিয়ে দিয়েছিলাম আর টকবক করে ভাতটা ফুটছে। আর এই যে এইদিকে এনেছি ভোলা মাছ, আর এই ভোলা মাছটা না বেশ বড়, তো এটা দুশোর ওপর হয়েছে ভোলা মাছটা। ছেলে দুটো পোনা মাছের পেটি। দেখেছো গ্যাসটা কত জোর দিয়ে ভাজছি, তোমাদের দাদা আসার টাইম হয়ে যায় না, তাড়াতাড়ি করে ওই জন্য করতে হয়। দেখো এখানে গরম গরম ভাত রেডি হয়ে গেছে। আর তারপরে হচ্ছে ওইদিকেও করে নিয়েছি, এই দেখো ডাল করে নিয়েছি। তো আম দিয়ে টক ডাল তো আজকে হলোই না, মনটা খারাপ, যার জন্য পেঁয়াজ আর ধনে পাতা দিয়ে মুসুর ডাল করে নিয়েছি পাতলা করে। আর এই দেখো আলু মাখা, এই যে পেঁয়াজ ভাজা আর শুকনো লঙ্কা ভাজা, আর তার মধ্যে এই আপেলটাও কেটে নিয়েছি তোমাদের দাদাকে দিয়ে একটু, আর আমরা খাবো। আর দেখো তোমার দাদা খেয়ে বেরিয়ে গেছে, তার মধ্যে ওকে খাবার দিয়ে আমি এই সমস্ত বাসন কোসন এত পড়েছিল মেজে গ্যাসটা মুছে তারপরেই কিন্তু আমি এই যে ভাত নিয়ে বসেছি খেতে। দেখো ভাত, আলু সিদ্ধ মাখা, আর ওদিকে রয়েছে ডাল। এই দেখো ধনে পাতা দিয়ে আজকে পেঁয়াজ দিয়ে আর রসুন ফোড়ন দিয়ে মুসুর ডাল করেছিলাম পাতলা করে। আর এই যে মাছের ঝাল, তোমাদের দাদা মাছের ঝাল খাওয়ার সময়টা আর হয়নি, তো মাছ ভাজা দিয়ে খেয়ে নিয়েছে। আর এই দেখো এগুলো কুকুরকে বাইরে দিয়ে আসবো, খেয়ে নেবে। আর একেবারে তোমাদের সঙ্গে দেখা করছি রেস্ট নিয়ে সন্ধেবেলায়। তো যেহেতু আজকে বৃহস্পতিবার, তো ব্লগটা দিতে আমার একটু দেরি হয়ে গেছে, শরীরটা ভালো ছিল না, খুব ঠান্ডা লেগেছিলো, তো যার জন্য ব্লগটা আজকেই দিচ্ছি। তো দেখো ধুনো দিয়ে দিচ্ছি, বৃহস্পতিবার একটু নাই ধুনো দিলে ভালো লাগে বেশ, আমার তো খুব ভালো লাগে। তো আমার মতো অনেকেই এরকম আছে যে ভালো লাগে ধুনো দিতে, কার না ভালো লাগে, তাই না বলো? তো দেখো এখানে একটু কর্পূর দিয়ে দিচ্ছি, কর্পূর দিলে কিন্তু খুব সুন্দর সেন্ট হয়। ধুনোর সঙ্গে যদি একটু এরকম করে অল্প করে কর্পূর দেওয়া যায় না, তাহলে কিন্তু খুব ভালো। তো চলো ধুনোটা দিয়ে দিই, দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো সন্ধ্যাবেলায় সন্ধ্যা সন্ধ্যা দিয়ে চা খেয়েছি, আর তোমাদের দাদা আমি চাটা খেলাম সন্ধ্যে দিয়ে। তারপর তোমাদের দাদা একটু বাইরে গেছে, আর এদিকে আমি রান্নার দিকে চলে এসেছি। রান্নাটা যত মানে তাড়াতাড়ি সারা যায় এই শীতের দিনে না, ততটাই ভালো। তো যার জন্য তরকারিটা করে রাখবো, আর হচ্ছে তোমার রুটিটা পরে করব। তো রুটিটা পরে করব। রুটিটা হচ্ছে আজকে তো জানো বৃহস্পতিবার, তো তার জন্য অনেকটা রাত হবে ওদের আসতে, যার জন্য রুটিটা সেই সময় করব। আটা মেখে রেখেছি। চলো তরকারিটা বসাই, আর তারপরে তরকারিটা করে নিয়ে তারপরে একটুখানি রেস্ট নেবো, মানে বসবো একটুখানি। আর তার আগে তো দুপুরবেলা একটু শর্টের কাজ করছিলাম, যার জন্য আর তোমাদের সামনে সেরকম আসতে পারিনি। তো চলো তরকারিটা ঝটপট করে বসিয়ে দিই, দেখতে থাকো।
এই দেখো এখানে ঢ্যাঁড়স কেটে নিয়েছি। ঢ্যাঁড়সটা ওবেলা করবো বলেছিলাম, কিন্তু যেহেতু টক ডাল হলো না, মন খারাপ করে আর ঢ্যাঁড়সটা ওবেলা করিনি। তো ভাবলাম ওবেলা রান্না করব, কিন্তু হলো আর এক, মানে সবসময় সব চিন্তা ভাবনা আমাদের মেলে না। আর এখানে দেখো আলুটা একটু সিদ্ধ করে নিয়েছি ওই যে তোমাদের দাদার জন্য। আর দেখো এখানে তরকারিটা বসিয়েও দিয়েছি। আর তোমাদের দাদা আবার এই যে ঘরে এসেছিলো, তো একটুখানি বসলো, চা খেলো, আমিও খেলাম। তারপরে যাচ্ছে ছেলেকে আনতে, ওই যে অনেকটা রাত হয় না আসতে, তোমাদের তো বলি বৃহস্পতিবার বা সোমবারটা অনেকটা দেরি হয় আসতে, তো সেখানেই যাচ্ছে ছেলেকে আনতে। তো দেখো তারপরে এটা দেখাচ্ছি রাত এগারোটা। তো এগারোটার সময় আমরা খাবার খেয়ে নিচ্ছি, ওই যে ঢ্যাঁড়স আলুর তরকারি আর রুটি। আর আমার ওই তরকারি ভালো লাগে না, যার জন্য আমি মুড়ি আর ওবেলার আলু সেদ্ধ ছিল নিয়ে নিয়েছি, আর সাথে মা একটু মিল্ক কেক পাঠিয়েছিল সেটাও নিয়ে নিলাম। চলো আজকে এই পর্যন্তই। আজকের ভিডিওটা যদি কোথাও এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তার সাথে লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। তোমাদের সাথে দেখা হবে একটি নতুন দিনের শুরুতে একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata.